আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুত যদি থাকে আপনাদের দোয়া। Pakistan Premier League P S L, Pakistan Super League, যেটাতে পিএসএল এর ড্রাফট কবে হবে, কখন হবে অবশ্যই আপনাদের জানাবো। বাংলাদেশ থেকে কিন্তু আইপিএলে যেরকমভাবে বাংলাদেশের প্লেয়াররা নাম লিখিয়েছিল, সেম সেইভাবে কিন্তু পাকিস্তান সুপার লিগ খেলার জন্য কিন্তু নাম লিখেছে। তামিম ইকবাল থেকে তামিম ইকবাল, সাকিব আল হাসান, লিটন দাস এবং বলা যায় যে মোস্তাফিজ, তারপরে হচ্ছে যে তৌহিদ হৃদয়, তারপরে হচ্ছে আরও বোলিং শরীফুল ইসলাম, তারপরে আরও কিছু কিছু অনেক এক ঝাঁক বাংলাদেশি কিন্তু নাম লিখিয়েছে পিএসএল সুপার লিগ খেলার জন্য, pakistan super league. পাকিস্তানের সুপার লিগের ড্রাফট শুরু হবে হচ্ছে এগারোই জানুয়ারি। তো এগারোই জানুয়ারি যেহেতু আর সময়ও খুব একটা বেশি নেই, এর ভেতরে নাম লেখা শুরু করেছে, তো হতাশ করবে কি এখানে একটা কারণ, পাকিস্তানে পাকিস্তান যে সুপার লিগটা হবে পিএসএলে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা খেলার রেকর্ড খুব একটা বেশি নাই ভাই, হাতে গোনা, সত্য কথা। কারণ এত বছর ধরে পিএসএল হচ্ছে, সেখানে বাংলাদেশের প্লেয়াররা চান্স খুব কম পায়, এই কারণে তাদের কন্ডিশনের কারণে, ব্যাটিং পিচের কারণে, তাদের পিচগুলো যেরকম আছে যে ব্যাটিং পিচ, এবং বলা যায় যে পাকিস্তানে অনেক হার্ড হিটার ব্যাটসম্যান আছে, অনেক হার্ড হিটার ব্যাটসম্যান, এবং বোলিং যদি বলেন যে বিশ্বের আনাচে কানাচে যতগুলো কোয়ালিটিফুল বলার বলেন পাকিস্তানে বর্তমানে বলা যায় যে বিশ্বের সবসময়ের জন্য পাকিস্তানকে ফাস্ট বলারের আতুরঘর বলা হয়। তো সেদিক থেকে বাংলাদেশি বলাররা ওরকমভাবে চান্স পায় না। তবে মোস্তাফিজ কিন্তু একবার খেলেছিল, মনে আছে, তামিম ইকবাল খেলেছে, peshawar zalmi হয় সেটাও মনে হয়, সাকিব আল হাসানও কিন্তু খেলেছিল। তবে এবার একটা কিন্তু সুবর্ণ সুযোগ আছে বাংলাদেশিদের পিএসএল খেলা, কারণ ইন্ডিয়া প্রিমিয়ার লিগ যেহেতু তাদের বয়কট করেছে বা তাদেরকে দলে সুযোগ দেয়নি বা এরকমভাবে, তো সেখান থেকে যদি মনে করে পাকিস্তান ইন্ডিয়ার একটা বিরোধ আছে, অনেকে কমেন্ট বক্সের সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে আলোচনা করছে, হয়তোবা তারা আইপিএল খেলতে পারেনি বা হয়তোবা কোনো কারণে পিএসএলে তাদেরকে সুযোগ দেওয়া হতে পারে। পিএসএল pakistan cricket বোর্ড বা পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি যারা আছে তারা চাইলে কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের সুযোগ দিয়ে, সেদিক থেকে বলা যায় যে একটা আশা করাই যেতে পারে যে পিএসএলে বাংলাদেশের প্লেয়াররা দল পেতে পারে বা পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট ভাবা যায়। তবে এই ফ্র্যাঞ্চাইজিগুলোর আসলে একটা প্ল্যান থাকে, প্ল্যান বা একটা প্ল্যান করে তারা কিন্তু আগায়। তো সেদিক থেকে মনে করবো যে পাকিস্তান যে কোয়ালিটির প্লেয়ার চায় তারা, এবং যে কোয়ালিটির পিচ তাদের, যে কোয়ালিটির কন্ডিশন, মুলতানের পিচ বলেন, লাহোরের পিচ বলেন, বলা যায় গাদ্দাফি স্টেডিয়ামের যে পিচ বলেন, যতগুলো আছে সবগুলো ব্যাটিং পিচ, তো সেই অনুসারে তারা ওইরকম স্ট্রোক খেলার মতো ব্যাটসম্যান তাদের দরকার, বা এরকম ব্যাটসম্যানের কিন্তু তাদের চাহিদাটা অনেকটা বেশি। তো সেদিক থেকে বলা যায় যে হয়তোবা বাংলাদেশিরা চান্স পাইলেও পাইতে পারে, সম্ভাবনা ক্ষীণ, তবে বলা যাচ্ছে না, হয়তোবা বাংলাদেশের আইপিএলে চান্স পায়নি বিধায় নিতেও নিলে নিতেও পারে। তো দেখা যাক, বাংলা বাঙালি অবশ্যই আশা করতেই পারি, আশা করি যে বাঙালিরা চান্স পাক, আর বাঙালিরা সুযোগ পাক, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলুক বেশি বেশি, এবং বলা যায় যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেললে দেশেরই উন্নয়ন হবে, যেটা বলা যায় যে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটেরই ক্রিকেটটাকে এগিয়ে যাবে, নিজের ডেভেলপ হবে। মোস্তাফিজ এত সুন্দর পারফরমেন্স কেন করছে আইপিএলে, কিন্তু পারফরমেন্সের কিছু না কিছু ইফেক্ট কিন্তু তার ক্যারিয়ারে অবশ্যই থাকে, তার জন্য কিন্তু এত ভালো পারফরমেন্স করতে পারছে। তো বেস্ট অফ লাক। পিএসএল এর ড্রাফট ড্রাফট থেকে বাংলাদেশের চান্স পাক এ কামনা করছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।